বাংলা সাহিত্যের পংক্তিগুলো মনে রাখার কিছু উপায় দেখি। প্রথমে আমরা দেখব এইটা, সই কে বা শোনাইল শ্যাম নাম। এটিকে আমরা পড়বো এইভাবে, সই কে বা শোনাইল চণ্ডীদাসের নাম। এখানে চণ্ডীদাস দ্বারা বোঝাচ্ছে এই পংক্তিটি লিখেছে চণ্ডীদাস। এরপরে আসলো সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। এটিকে আমরা পড়বো সুখের লগিয়া এ ঘর বাঁধিনু অনলে জ্ঞান পুড়িয়া গেল। এই জ্ঞান দ্বারা বুঝবো লিখেছে জ্ঞানদাস। এরপরেরটি হলো রূপ লাগি আখি জুড়ে গুণে মন ভোর। এটিকে আমরা পড়বো রূপ লাগি আখি জুড়ে জ্ঞান মন ভোর। এই জ্ঞান দ্বারা বুঝবো এটি লিখেছেন জ্ঞানদাস। এরপরে আসলো হে মোর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর আজ তীরে। এটিকে আমরা পড়বো হে মোর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানব রবির সাগর আজ তীরে। এই রবি দ্বারা বুঝবো এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরেরটি আমরা দেখছি আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। এটিকে আমরা পড়বো আমরা সবাই রাজা আমাদের এই রবির রাজত্বে। এই রবি দ্বারা আমরা বুঝবো এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।